আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আইএসপি ইন্টারন্যাশনাল প্রোডাক্টের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, এখানে কিন্তু রয়েছে আপনাদের রান্নাঘরটাকে ঠান্ডা রাখার জন্য এবং প্লাস তেল চিকচিকে থেকে দূর করার জন্য বিভিন্ন ধরনের হুডের কালেকশন আছে। টি শেপের হুড আছে এবং স্লিম যে হুডগুলো আছে এগুলো রয়েছে। আমরা এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো এগুলো দেখানোর জন্য আইএসপি ইন্টারন্যাশনাল প্রোডাক্টের পক্ষ থেকে থাকছে সুহেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অনেক হুডের কালেকশন কিন্তু আছে, তো আমরা কোনটা দিয়ে শুরু করব?
আজকে দেখাবো যেটা আপনার আইএসপি, আমাদের ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আইএসপি ইটালিয়ান একটা ব্র্যান্ড।
আইএসপি নিজস্ব ব্র্যান্ডিং প্রোডাক্ট,
হ্যাঁ, আইএসপি ইটালিয়ান একটা ব্র্যান্ড। এটার মোটর যে আরপিএমটা পাবেন আপনার 3000, মোটর যে 3000 RPM, মানে মোটর যে গতি এত পাওয়ার।
3000 RPM।
আর এটা যে সাকশন পাওয়ারটা আপনার মিটার দিয়ে যদি মাপেন প্রায় এটা 3500 প্লাস আসবে সাকশন পাওয়ার। এই হ্যাঁ, অবশ্যই আমরা চেক করে দিব, দোকানে আসা চেক করে দিব।
চেক করে তো নেওয়া যাবে না।
আর এটা এমন একটা হুড, অনেক সময় দেখা যায় আমরা ঝাঁঝালা অনেক খাবার তৈরি করি না, ধরেন আপনার মরিচ টালতেছি, হ্যাঁ হ্যাঁ মরিচ ভাজতে হয়তো বা চিকেন চিকেন ভাজতে, এটা স্মেলটা কিন্তু অনেক নাকে লাগে।
মরিচটা বাঁচলাম,
তো এইটা আপনার স্মেলটা নাকে লাগবে না, ট্রেনের সঙ্গে সঙ্গে বাইরে, হ্যাঁ এটা নাকে লাগবে না, হ্যাঁ এটা নাকে লাগবে না, প্লাস এটা ট্রেনের সঙ্গে সঙ্গে বাইরে দিয়ে দিবে।
মাছ বাঁচতে গেলেও কিন্তু স্মেলটা এক ঘর থেকে আরেক ঘরে চলে যায়।
এটা এমন একটা হুড। আর এই হুডটা আপনার কিচেনটা একবার সম্পূর্ণ ঠান্ডা রাখবে, কিচেনটা ঠান্ডা রাখবে।
এটা স্লিমটা না,
স্লিমটা এটা স্লিমের ভিতরে আপনার দুইটা কোয়ালিটির হয়, একটা 30 ইঞ্চি হয়, একটা 36 ইঞ্চি হয়। আমরা 30টা দেখাচ্ছি, আপনার 36টা সেম সাইজ, প্লাস আপনার যে এটার মোটর যে আরপিএমটা সেম পাবেন, খালি জাস্ট বডিটা ছোট আর বড়।
আমরা একটা চালায় দেখে এগুলো কি অটো ক্লিন হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা 100% অটো ক্লিন। এটা আপনার অটো ক্লিন, এমন অটো ক্লিন মানে এটা ক্লিনের প্রয়োজন, এটা অটোমেটিক ক্লিন নিয়ে নিবে, নিজে নিয়ে নিবে, আপনার নিজে নিজে করতে হবে না, এটা নিজে নিয়ে, আর যে কোনো কিছু নাই, এটা নিজে নিয়ে নিবে।
নিজে নিজে নিয়ে নিবে, আলাদা ফাংশন করার দরকার নেই।
আর এটা টাচ প্লাস সেন্সর, এই যে সেন্সর দেখাই, 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড। এই যে আমি একটা জিনিস দেখি, এই যে কাঠটা দেখতেছেন, এই কাঠটার ওয়েটটা আপনার প্রায় মিনিমাম 4 থেকে 5 কেজি কাঠটার ওয়েটটা ধরে রাখবে।
অনেক ঠিক, দেখেন কত মোটা একটা কাঠ।
হ্যাঁ, এটা আমরা দোকানে আসলে আমরা ধরে দেখা দিব, এটা দোকানে আসলে আমরা ধরে দেখা দিব, এইটা কাঠটা ধরে রাখবে।
এটা কি করবে, কি করবে এটা? ওরে এত পা এত কি ধরে কিনা দর্শকদের দেখে একটু।
হ্যাঁ হ্যাঁ, এত পাওয়ার আমরা দোকানে আসলে দেখা দিব, অবশ্যই তো ধরবে।
হ্যাঁ, অয়েল ট্রেও আছে না, আলাদা অয়েল ট্রে।
অয়েল ট্রে আছে, এটা অয়েল ট্রে আছে। জাস্ট আপনার, হ্যাঁ, এটা চাইলে আপনার মাস্টার ক্লিন যখন করবেন আপনার ট্রেটাতে এসে জমা হবে, জাস্ট শুধু আপনার ট্রেটা ওয়াশ করে নেবেন, আর কিচ্ছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা, তেলটা এটাতে পড়বে।
এগুলো তো অনেক ফিচার আছে, আপনি স্মোক সেন্সর আছে। স্মোক সেন্সরের কাজটা কি, অনেক সময় দেখা যায় কি আমরা কাজের বুয়ার আমরা নিজেরাই গ্যাস মনেগুলো ছেড়ে রেখে দিই, এই গ্যাসটা গড় জমা হলে দেখা যায় আমরা ম্যাচ মারতে গেলে, আগুন জ্বালাতে গেলে একটা দুর্ঘটনা ঘটার চান্স থাকে। এটা যদি আপনার ফ্লাকিং করা থাকে আপনার বিল উঠবে না, এটা অটোমেটিক চালু নিয়ে ওই গ্যাসটাকে আপনার বাইরে দেবে, সরাসরি সরাসরি বাইরে দিয়ে দিবে।
ও মানে গ্যাসের দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য।
হ্যাঁ, রক্ষা পাওয়ার জন্য স্মোক সেন্সর প্রতিটাতে দেওয়া আছে আপনার।
ওকে, মোটর কয়টা আছে এটাতে?
এটা মোটর, দুইটা মোটর, কিন্তু এটা আপনার ব্লুয়ার মোটর। আগে যে মোটরগুলো আসতো, হ্যাঁ পাখা টাইপের আছে, এই যে দেখেন দেখা যাবে, এই যে চলতেছে ব্লুয়ার টাইপের।
দেখাবো একটু। তোমার একদম বিমানের মতো কত স্পিড, মোটর দেখেন,
আর এই যে কাঠটা আমি দেখাচ্ছি, এই কাঠটা আপনার চুমুকের রকম ধরে রেখে দিবে, এটা কোনো আপনার এই যে দেখেন, এটা কিন্তু আমি কোনো চুমুক লাগিনি, এখন আমি ধরেন ছেড়ে দিচ্ছি, হ্যাঁ এই যে এখন অফ করে দিই, দেখেন অটোমেটিক করে যাবে।
এই যে দেখেন কত মোটা কাঠ, ওজনের কাঠটাকে ধরে নিবে। ওরে দেখেন অনেক পাওয়ার,
এত পাওয়ারফুল এটা, এমন হুড আপনার কিচেনে একবার সম্পূর্ণ ঠান্ডা রাখবে। দেখবেন যে অনেকে মডুলার কিচেন করে না, লাখ লাখ টাকা দিয়ে অনেক টাকা খরচ করে আমরা মডুলার কিচেনটা করি, দেখা যায় আমরা আপনার সাকশন পাওয়ার কম নেওয়ার কারণে কি হয়, আপনার 1 বছর 2 বছর পর গিয়ে যাওয়ার পরে দেখা যায় আপনার ওয়ালগুলো ফার্নিচারগুলো আমরা তেল তেল কাজটা ওগুলো নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
তেল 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 কি হয়ে যায়, তেল তেল ভরে যায়।
কিন্তু হ্যাঁ তেল ধরে যায়, কিন্তু এই জিনিসটাতে আপনার এই জিনিসটা হবে না, এই উঠাতে এই জিনিসটা তো হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক, এটা হচ্ছে 3000
আরপিএম আর 3000 RPM আর সাকশন যে পাওয়ারটা, সাকশন পাওয়ারটা এটা বক্সে লেখা থাকবে হলো আপনার 2500 মিটার দিয়ে মেপে নিয়ে যাবেন 3500।
RPM,
হ্যাঁ মিটার দিয়ে মেপে নিয়ে যাবেন, কিন্তু আমরা হ্যাঁ বক্সে এটা অনেক সময় আমরা কম লিখে নিয়ে আসি বাইরের থেকে, এই যে হ্যাঁ ট্যাক্স বেডের ব্যবসা, এই যে মোটর যে আরপিএম
3500। বক্সে কম কেন? ট্যাক্স ভ্যাটের ব্যাপার স্যাপারটা আছে। কারণ দেখা গেছে যদি ফুললি যদি আপনাদের 3000 3500 ইটা দেখাতো, কি বলে ওইটাকে সাকশন পাওয়ারটা, তাহলে কিন্তু এটার দাম আরো ভাই বেড়ে যেত, কারণ ট্যাক্স ভ্যাট বাড়তো।
এই সাকশন পাওয়ারটা, সাকশন পাওয়ার বেড়ে গেত, হ্যাঁ
ঠিক আছে, এই জন্য ভাইরা কম করে আনছে। আপনারা যদি লাইভ মানে প্রমাণ করে নিতে চান, ভাইদের কাছে মিটার আছে, মিটারতে মাপতে পারবেন, সমস্যা নাই।
মিটার দিয়ে মেপে নিয়ে যাবেন, দোকানে এসে মেপে নিয়ে যাবেন। হ্যাঁ
আর স্পিড হচ্ছে 3000 RPM।
3000 RPM, suction পাওয়ারটা 3500 প্লাস পাবেন।
এটাতে বিল তো কিরকম আসবে ভাইয়া
এটা বিল একবারে কম, এটা তো 24 আওয়ার চালাবেন, এটা সর্বোচ্চ গেলে দেখা যায় আপনি 1 ঘন্টা 2 ঘন্টার কাজ করবেন, বা সর্বোচ্চ বেশি যদিও চালান, এটা এনার্জি সেভিং করা আছে 85%, সর্বোচ্চ গেলে আপনার 2 থেকে 250 টাকা বিল আসবে সারা মাসে, যদি 3 ঘন্টা করেও চালান বা এর বেশিও চালালে এরকমই আসবে।
সারা মাসে? ডেলি 3 ঘন্টা করে চালালে? আচ্ছা
কেন এগুলো তো আপনার এনার্জি সেভিং করা আছে 85% ইনভার্টার এগুলো।
আচ্ছা ঠিক আছে। তো প্রত্যেকটা হুডি কিন্তু এরকম হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এরকম প্রতিটা হুডি এরকম হবে।
আমরা একটা দিয়ে বুঝিয়ে দিলাম, বাকিগুলো আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আর এটা একটা জিনিস আমি আরেকটা জিনিস আমি একটু দেখা দিচ্ছি। হ্যাঁ অনেক কাস্টমার এটা 8 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, 8 বছর ওয়ারেন্টি পাবেন।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে একটু বলবেন?
8 বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিবেন।
এটা কি প্রত্যেকটা হুডি আজকে যা দেখাবো
প্রত্যেকটা হুডি এখানে যা দেখতেছেন, টেক্কা ব্র্যান্ড দেখতেছেন, টার্বো ব্র্যান্ড দেখতেছেন, এয়ারস্টোন দেখতেছেন, হ্যাঁ কিন্তু আমি আপনার যেমন এইটা আইএসপি যেটা আছে এটা 8 বছর কোম্পানির রিপ্লেস গ্যারান্টি আছে, মানে কম, হ্যাঁ কোম্পানির গ্যারান্টি আছে, সেটা ওয়ারেন্টি পাবেন।
8 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আরো 8 বছর হচ্ছে ওয়ারেন্টি।
আর টেক্কা ব্র্যান্ডের আপনার 3 বছর কোম্পানির থেকে ওয়ারেন্টি দেওয়া আছে, 3 বছরের, 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
আর আপনার টার্বোটাও আপনার 8 বছর কোম্পানির গ্যারান্টি পাবেন। হ্যাঁ আর অ্যারোস্টোনটা আপনার 3 বছর ওয়ারেন্টি থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে, যেটা যেই গ্যারান্টি ওয়ারেন্টি আছে আমরা ওইটাই বলে দিব।
টার্বো যেটা 3 বছর ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে, তো আমরা আচ্ছা একটা প্রাইস বলি, আবার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ আর এটা আরেকটা জিনিস আমি একটু আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
আরেকটা জিনিস কি বলতেছিলাম,
হ্যাঁ এই যে ট্রেটা দেখতেছেন, এই ট্রেটা অনেক কাস্টমারদের কমপ্লেন দেয়, অ্যাসেসের ভিতরে আপনার দেখা যায় তেল কাজটা পড়লে স্পটটা পড়ে থাকে, কিন্তু এটাতে পড়ে পড়ে থাকবে না। কেন? এটা হলো ন্যানো কোটিং করা আছে।
ন্যানো কোটিং করা,
হ্যাঁ ন্যানো কোটিং আপনারা অনেক দেখবেন যে কচু পাতার ভিতরে দেখবেন পানি দিলে, হ্যাঁ কচু পাতার ভিতরে দেখবেন পানি দিলে পানিটা কিন্তু আপনার পড়ে যায় কিন্তু সাথে সাথে।
অনেক সিল্কি তো এটা, পানি দিলেই পড়ে যাবে, পড়ে যায়, থাকে না।
এইটা আপনার তেলটা যদি ছিটেও পড়ে তেলটা আপনার জমে থাকবে না, জাস্ট আপনার টিস্যুতে টান দেন আবার আগের রকম ক্লিন হয়ে যাবে।
টিস্যু দেওয়া অথবা শুকনা যে কোনো ন্যাকড়া দিয়ে মোছা দিলেই হয়ে যাবে।
হ্যাঁ নেটে টান দিলে আবার ক্লিন হয়ে যাবে।
ওকে, চমৎকার।
এত কিউট একটা আপনার হুড। আর এটা আজকে ধামাকা অফারে আপনি কিচেন হুডটা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, কত পড়বে?
আমাদের যে রেগুলার যে প্রাইসটা <coughs> এটা 30 ইঞ্চি, রেগুলার প্রাইসটা হলো আপনার 42,000 টাকা।
30, 42,
আর এটার যে 36 ইঞ্চিটা রেগুলার প্রাইস হলো আমাদের 48,000 টাকা। আজকে ধামাকা অফারে পাবেন। আজকে আমাদের যারাই নিবে আপনার 30 ইঞ্চি যেটা নিবে 30,000 টাকা পেয়ে যাবে ডিসকাউন্ট, 30,000 টাকা পেয়ে যাবে ডিসকাউন্ট।
30,000 ডিসকাউন্ট,
আপনি কত টাকা ক্যাশব্যাক পাইলেন? আপনি এখানে ক্যাশব্যাক পাইলেন কিন্তু আপনার 30,000 টাকা, আপনার এখানে 12,000 টাকা ক্যাশব্যাক পেলেন।
12,000 টাকা
হ্যাঁ, এইটা হলো 48,000 টাকা দাম, এটার বড়টা 48,000 টাকা দাম, এইটা ডিসকাউন্ট দিয়ে হ্যাঁ 36 ইঞ্চি, এটা ডিসকাউন্ট দিয়ে এটা আপনি এখন 36,000 টাকা পেয়ে যাবেন।
বড়টা। এই যে এটা 36। আচ্ছা ভাই, আমরা তো এখন হুড অনেকে লাগাই, কিন্তু মেজারমেন্টটা বলে দিবেন যে চুলা থেকে কতটুকু উপরে লাগাতে হবে?
হ্যাঁ, আপনি এটা চুলার টপের থেকে 30 থেকে 36-এর উপরে ভিতরে লাগাতে হবে, 30-এর ভিতরে লাগাতে হবে 36।
30 থেকে 36, সর্বোচ্চ 36।
দেখা যায় অনেক 30-এর জায়গা থাকলে আপনার অসুবিধা হবে, কাজটা ভালো হবে।
তাহলে কিন্তু কাজটা ভালো হবে।
হ্যাঁ,
অনেকে দেখা যাচ্ছে বেশি লাগায় রাখেন কিন্তু হুডে গরম বের হয় না, ধোঁয়া বের হয় না।
না না, এটা আপনার 30 থেকে 36-এর ভিতরে লাগালে, মেজারমেন্টে লাগালে আপনার কাজটা করবে, কাজটা করবে।
একটা মেজারমেন্ট আছে। আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইস হচ্ছে, যেটা হচ্ছে আমরা পাচ্ছি ছোট যেটা 30 ইঞ্চি, এটা হচ্ছে 30,000 টাকা, 12,000 টাকা ডিসকাউন্ট।
30 ইঞ্চি 30,000 টাকা পাবেন এখন ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট পাইছেন।
এখন যেটা 36 ইঞ্চি আছে বড়টা,
ওইটা হলো 48,000 টাকার দাম, ওইটা এখন ডিসকাউন্ট দিয়ে আপনার 36,000 টাকা পেয়ে যাবেন।
48,000 টাকা প্রাইস আছে। এটা বড়টা 36 ইঞ্চি,
ওইটা আপনার, হ্যাঁ ওইটাও ডিসকাউন্ট পেয়ে গেছেন আপনার, ওইখানেও প্রায় আপনার 12,000 টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন।
12,000 টাকা ডিসকাউন্টে 36,000 টাকা পেয়ে যাচ্ছেন 36 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে যেগুলো আছে একটু প্রাইসগুলো বলে।
36 ইঞ্চি। এটা হলো আপনার টার্বো যেটা আছে, এটা 36 ইঞ্চি আছে। হ্যাঁ, এইটা আপনাকে ধামাকা ডিসকাউন্ট পাবেন, এটা আপনার অনলি 22,000 টাকা পেয়ে যাবেন।
কত? 22,000।
আবার টেক্কার এই একটা আছে আপনার টেক্কা মডেলটা, সেম ফিচারই, হ্যাঁ সেম ফিচার, কিন্তু এটা একটু আরপিএম কম, আরপিএম কম, হ্যাঁ স্পেনার, এটা একটু আরপিএম কম।
এটা স্পেন
এইটা আপনার ধামাকা ডিসকাউন্ট এখানে 18,000 টাকা পেয়ে যাবেন, 18,000 টাকা পেয়ে যাবেন।
18,000 টাকা।
এখানে আপনার অ্যারোস্টোন আছে 36 ইঞ্চি ইটালি, এইটা আপনার ধামাকা ডিসকাউন্টে এখন আপনার 19,000 টাকা পেয়ে যাবেন, 19,000 টাকা পেয়ে যাবেন।
অ্যারিস্টন ইটালি 19,000 টাকা। আচ্ছা,
আবার আরেকটা ভাট্টির ভিতরে লেটেস্ট একটা মডেল আসছে, লেটেস্ট, একেবারে লেটেস্ট 2025 লেটেস্ট।
লেটেস্ট একদম 2025।
এটা আমরা মার্কেট দিনে যে এখন ভিডিও দিচ্ছি, আপনার জানার ভিতরে হরদমে এটার অফার থাকবে আমাদের।
আচ্ছা, অফারে দিয়ে দিবেন আজকে
হ্যাঁ, একবার আপডেট, হুডে কথা বলে, কিচেন হুডে কথা বলবে, এই আমি দেখাই দিই।
এটা একদম 2025-এর আপডেট।
হ্যাঁ,
এটা কি voice control?
hello chimney, hello chimney,
এটা কিন্তু voice control,
high speed.
High speed,
দেখেন এখানে বাতাসের ফ্লোটা দেখলে বুঝবেন। এইটাও আপনার যে মোটর যে আরপিএম, আপনার 3000 আরপিএম পাবেন। আর এটা যে সাকশন যে পাওয়ারটা 4000 প্লাস পাবেন, মিটার দিয়ে আপনি মেপে নিয়ে যাবেন, 4000 প্লাস, এত সাকশন পাওয়ার এটা।
4000 plus suction power. ও রে,
এটা যে যাদের ওপেন কিচেন আছে, বড় কিচেন, হ্যাঁ ওপেন কিচেনের জন্য, তা ছোট, অনেকে ছোট কিচেনের জন্য না, ঠান্ডাটা যেন লাগে, অনেকে কিচেনে গরম থাকে না, গরমটা ভাবটা থাকবে না।
ওপেন কিচেন। আচ্ছা,
এইটার
এটা কি কি অপশনে চলবে ভয়েসে চলবে,
Voice touch sensor, touch sensor, হাতের ইশারা চলবে, তিনভাবে চলবে এটা।
voice, touch এবং হাতের ইশারা, তিন ভাবে চলবে এটা। আচ্ছা ঠিক আছে,
আর এটা যে ক্লিন ভার্সনটা একবার আপডেট পাবেন।
আচ্ছা
আপডেট ক্লিন কীরকম, এরকম ক্লিনের প্রয়োজন হবে, এটা অটোমেটিক ক্লিন নিয়ে নিবে, অটোমেটিক ক্লিন নিয়ে নিবে।
নিয়ে নিবে,
এটা 95% তেল আপনার বাতাসের সাহায্যে বের করে ফেলবে, 95%, 95% চলে যাবে।
বাতাসে 95 চলে যাবে, 5% মাত্র অয়েল টেস্ট থাকবে।
আর 5% যেটা থাকবে এটা মাস্টার ক্লিন। আপনার দেখা যায় আপনার 6 মাস পর আপনি নিজে নিজে চাচ্ছেন ক্লিন করবেন, জাস্ট এখানে 2 থেকে 3 সেকেন্ড ধরে রাখবেন।
আচ্ছা আচ্ছা, ও মানে ফুল এ করতে হবে না, ধরে রাখলেই হবে।
এখানে আপনার 11 মিনিট সময় নিবে, এই 11 মিনিটের ভিতরে এখানে 2 থেকে 3 সেকেন্ড ধরে রাখতে হবে।
এই যে দেখেন হিট ক্লিন লেখাই আছে এটা, ঠিক আছে।
11 থেকে 12 মিনিটের ভিতরে আপনার ক্লিন হয়ে আপনার, হ্যাঁ লাইট আসছে, সুন্দর একটা কি লাইট, হ্যাঁ এই যে প্লাস এইটা তো আপনার বুস্টার মোডটা দেওয়া আছে আপনার, হ্যাঁ বুস্টার মোডটা দেওয়া আছে, দেওয়া আছে।
লাইট আছে নাকি? এলইডি লাইট আছে একটা, হ্যাঁ লাইটও পাবেন দেখেন, এলইডি লাইট আছে, বুস্টার মোটর দেওয়া আছে। আচ্ছা,
আপনার দেখা যায় অনেক সময় দেখা যায় গ্যাস গুস আমরা ছেড়ে কিনা দুর্ঘটনা ঘটার চান্স নেই, এটা অটোমেটিক স্প্যানার বাটিতে একটা পপুলার ব্র্যান্ড, অনেক আগের একটা ব্র্যান্ড এগুলো।
এটা হচ্ছে ভাটি স্পেন। ওকে, ভাটি স্পেন। এটার প্রাইস কত থাকবে?
এইটাও আমরা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা,
এইটা যারা নেবেন এটা ডিসকাউন্ট এখন আপনার 38,500 টাকা হলে আপনি এই হুডটা নিয়ে নিতে পারবেন, 500 টাকা হলে হুডটা নিয়ে নিতে পারবেন।
38,500 টাকা ধামাকা অফার, 2025 সালেরটা 2024-এ ডিসেম্বরে চলে আসছে।
এইটারও হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখেন, এটা তিন ভাবে চলবে, ভয়েসে চলবে, হাতের ইশারায় চলবে, টাচে চলবে, ঠিক আছে।
টাচে চলবে।
খুবই পপুলার এবং খুবই উপকারী একটা কিন্তু এটা কাজের কাজ হবে যেটা এটার প্রাইসটা এখন কত দিচ্ছে?
প্লাস এটা 8 বছর, হ্যাঁ কাজের কাজ করবে। এইটা এখন আমরা ডিসকাউন্ট দিয়ে 38,000 টাকা পেয়ে যাবেন।
38,000।
এমনি এটা আমাদের রেগুলার যে প্রাইসটা, এটা 8 বছর গ্যারান্টি পাবেন, 8 বছর গ্যারান্টি, 8 বছর ওয়ারেন্টি।
এটার গ্যারান্টি কত দিন? 8 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, 8 বছরের গ্যারান্টি।
যে কোনো পার্টস নষ্ট হবে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা ঠিক আছে, আজকে এই তো ছিল কালেকশন।
হ্যাঁ আজকে এই রেগুলার কালেকশন।
আচ্ছা, তো এইগুলো দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের নিউ মার্কেট সিটি কমপ্লেক্স আসলে আমাদের পেয়ে যাবে।
কোথায় এলে পাবে ভাইয়া?
এই যে new market, হ্যাঁ
Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়। শপ নাম্বার হচ্ছে অনেকগুলো শপ আছে, 101, 110, 119, অনেকগুলো।
হ্যাঁ
তো মোটামুটি এই শপে যা আমরা যে শপে আছি এই শপটা হচ্ছে যে প্রবেশ গেটে হাতের ডান দিকে তাকালে পেয়ে যাবেন আইএসবি ইন্টারন্যাশনাল প্রোডাক্ট। এখানে এলে কিন্তু দেখে শুনে আপনারা কিন্তু নিতে পারবেন। অন্য অন্য যে আইটেমগুলো আছে যাদের লাগে চুলা, তারপর সিঙ্ক, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং ওই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ সারা বাংলাদেশ নিতে পারবে।
তো সারা বাংলাদেশ থেকে অনলাইনে যারা নেবে অ্যাডভান্স করতে হবে, রাইট?
আর যারা দোকান না চিনবে জাস্ট গেটের সামনে এসে আমাদের ফোন দিলেই হবে, আমাদের লোকজন নিয়ে আসবে রিসিভ করে।
আচ্ছা, তো আমরা অনলাইনে কিভাবে নিব ভাইয়া?
অনলাইন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর আরেকটা কথা বলে থাকি, আপনার যারাই নিবে, যারা এই অফারটা আমাদের অফারগুলো নিবে, আপনার কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি কতদিনের মধ্যে নিতে হবে?
এইটা আপনার আমাদের ফেব্রুয়ারি জানুয়ারি এই 2 মাস আমাদের এই অফারগুলো চলবে।
জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে।
হ্যাঁ অফার চলবে।
আচ্ছা ঠিক,
যেই হুডি নিবে 25% ডিসকাউন্ট পাবে
25% ডিসকাউন্ট এবং ডেলিভারি ফ্রি। যে যেটা নেবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে।
সম্পূর্ণ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডার।